নমস্কার বন্ধুরা, ছুটির দিন বাড়িতে থাকা মানেই কত যে কাজ সেটাই আজকে দেখাচ্ছি। সকাল সকাল স্নান করে আমি চলে আসি ঠাকুর ঘরে। এই ঠাকুর ঘরে কিন্তু আমি অনেকটা সময় কাটাই, বলতে পারেন প্রায় এক ঘন্টা। শুধু যে পুজো করি সেটা নয়, অনেকক্ষণ আমি ঠাকুরের সামনে বসেও থাকি। আমার যত মনের কথা সেগুলো আমি সব কিন্তু এখানে সকালবেলা বলি, আর মনে বেশ আমার একটা তৃপ্তিও পাই। এইভাবে আমি ঠাকুর ঘরে যে এতক্ষণ বসে থাকি আমার খুব ভালো লাগে এইভাবে আমার সময়টা কাটাতে। কারণ আমি এই যে সকালটা শুরু করি, আমার দিনটা তাহলে খুব ভালো যায়। আর যেদিন আমি বেশিক্ষণ ঠাকুর ঘরে সময় দিতে পারি না, সেদিন কিন্তু আমার মনটাও ভালো থাকে না। তাই মনটা ভালো রাখার জন্য কিন্তু আমি ঠাকুর ঘরে অনেকটা সময় কাটাই। তারপরে ঠাকুর পুজো করা হয়ে গেলে তবেই আমি যাই রান্নাঘরে। তার আগে কিন্তু আমি এতক্ষণ ঠাকুর ঘরেই বসে থাকি। সব কথা বলে পুজো করে, মনের ভক্তি ভরে পুজো করে তবে আমি যাই রান্নাঘরে। পুজো করা যখন হয়ে গেছে রান্নাঘরে চলে গেলাম। শুধু রান্নাঘরে গেলেই হবে না, এখন তো শীত শেষ হয়ে যাচ্ছে, তাই সোয়েটার ফোয়েটারগুলোও কেচে এবার তুলতে হবে। সেগুলো সব কেচে বাইরে শুকাতে দিয়ে এসে তারপরে কিন্তু আমি অন্য কাজ এ শুরু করব। এবার চলে গেলাম রান্নাঘরে। তারপরে ছুটির দিন বাড়িতে আছি, ভাবলাম একটু যাই বাগানে, বাগানটা পরিচর্যা করে আসি। বাগানে গিয়ে এই যে গাছের কুল গাছটা, কুলগুলো সব অনেক কুলই শুকিয়ে গেছে, সেগুলো ঝরে ঝরে পড়ছে, সেগুলো সব ফেলা, পাতা শুকনো পাতাগুলো কেটে ফেলে দেওয়া, এই সব কাজগুলো কিন্তু আমি ছুটির দিনে নিজেই করি। এই যে কুল গাছে দেখছেন কত কুল হয়েছে, অনেক কুলই হয়েছিল, কিন্তু যাই হোক পাশাপাশি বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি, পেরে নিয়ে যায়, ঠিক আছে, আমাদের ঘরে তো খাবারও কেউ নেই। আর এই যে যে গাছগুলো আমরা যত্ন করে বসাই সেগুলোই ফুল হয় না। আর এই যে নয়নতারা গাছটা, এটা কিন্তু আমরা বসাইনি, নিজের থেকেই হয়েছে। কত ফুল, আমি তো কতগুলো তুলে পুজো করে নিয়েছি, তারপরেও কিন্তু এতগুলো ফুল এখনও গাছে আছে। তার বুঝতেই পারছেন। আর যেগুলো যত্ন করে দেখ বসিয়েছি সেগুলোতে দেখুন পুরো ফাঁকা। এই যে পেয়ারা গাছটা কিনে নিয়ে এসে বসিয়েছি, এটাতে কিন্তু পেয়ারা হয়নি। কোনো কোনো বছর অবশ্য হয়, এবছর হয়নি, এখনও সময় আছে, হতেও পারে। এই যে লিচু গাছটা, একবারও কিন্তু লিচু হয়নি, অথচ কত ভালো জায়গা থেকে কিনেছিলাম। এখানে একটা আঙুর গাছও ছিল, শুকিয়ে গেছে, আঙুরও হয়নি কোনো বছর। এই যে জাম গাছ, লিচু গাছ, সব গাছই কিন্তু আছে আমাদের বাগানে, কিন্তু প্রচুর ফলের গাছ আছে। এই যে এই জামরুল গাছটা কিন্তু জামরুল হয়, জানি না এরপর আর হবে কি না। এক বছর তো এত জামরুল হয়েছিল যে আমি বলে শেষ করতে পারবো না। এই কাঁঠাল গাছটা অবশ্য এখনও কাঁঠাল হয়নি, এটা বসানোই হয়েছে, এক বছর হলো, তা দেখা যাক হয় কি না। আর এই যে জাম গাছটা, এটা সাদা জাম, জানি না হবে কি না, যাই হোক যত্ন করে বসিয়েছি, ভালো না জায়গা থেকে কিনেছি। আর বাগানে কিন্তু একটা পাতাবাহার গাছ না থাকলে বাগানের শোভাটা ঠিক আসে না। তাই এই বাগানের শোভা বৃদ্ধি করার জন্য পাতাবাহার গাছ একটা অবশ্যই দরকার। কত সুন্দর দেখতে লাগছে দেখুন পাতাবাহার গাছটা। আর এই যে আম গাছটা, আম গাছটা তো অবশ্য মুকুল আসেনি, আম গাছটা তো বেশি বড়ও হয়নি, বেশি দিনের গাছও নয়, দেখা যাক কী হয়।
হবে কি না জানি না, হতেও পারে। আর এই যে কাগজ ফুলের গাছগুলো হয়, তা ভাবলাম ছুটির দিন বাড়িতে আছি, ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিই। ড্রেসিং টেবিলটা তো পরিষ্কার করা হয় না, ওই সপ্তাহে একটা দিনই হয়, তো সেই জন্য বাড়িতে আছি বলে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নেবো। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও তো ভালো লাগে, এরকম নোংরা হয়ে থাকলে তো ভালো লাগে না। কেমন ছড়িয়ে ছিটিয়ে আছে জিনিসগুলো, দেখতে কি ভালো লাগছে? লাগছে না। টিপের পাতাটা পড়ে এখানেই পড়ে আছে। তাই একটু ড্রেসিং টেবিলটা আজকে আমি গুছিয়ে নেবো ভেবেছি, সেই কাজটা করতেই বসেছি। তো হয়ে গেল, এরপর বেলাও হয়ে গেছে, রান্নাঘরে যেতে হবে, খেতে হবে, খাওয়াও হয়নি কিছু, রান্নাটা তো হয়েই গেছিলো। তাই ভাবছি যে এবার যাই, গিয়ে এবার খাওয়া দাওয়াটা শুরু করে দিই। রান্নাটা তো হয়ে গেছে, এবার আমি খাওয়া দাওয়াটা শুরু করে নেব। তাহলে এবার আমি খাওয়াটাই শুরু করি। আর আমি খাবো কি, এই যে একটা বেড়াল, এই বেড়ালটা প্রত্যেক দিন আমাদের বাড়িতে আসে, এসে ডাকাডাকি করে একটু মাছ খাবার জন্যে। অন্য কিছু খায় না, ও মাছ খেতেই ভালোবাসে, ভাত মেখে দিলেও খায় না। তাই ওর জন্য একটা করে মাছ আমি রেগুলার রেখে দিই, ওকে দিই। আর ও ঠিক টাইম জানে, সেই টাইমেই কিন্তু ও ঠিক চলে আসবে। মাছটা খাওয়া হবে তো, খাওয়া হলেই ও কিন্তু চলে যাবে, কারণ ও তো ওই মাছটার জন্যেই আসে। যাই হোক, একটা মাছ দিলে আর কি হয়। এবার যা রোদ হয়েছে, সোয়েটারগুলো সকালে কেচেছিলাম সব শুকিয়ে গেল। এবার সোয়েটারগুলো তুলে নিয়ে চলেও এসেছি, শুধু তুলে আনলেই তো হবে না, এরপর আবার এগুলো ভাঁজ করে রাখতে হবে, তারপরে আবার তুলে রাখতে হবে। শীতকালের এই এক জ্বালা, সোয়েটার চাদর ছড়াছড়ি, এবার ওগুলো কেচে কেচে তোলাটাই বড় কাজ। তো যাই হোক, কয়েকটা আজকে কাচা হয়েছে, বাকিগুলো আবার পরে দেখা যাবে সব। এরপর সন্ধে হয়ে গেল, বিকেলবেলা একটু ঘরটা ঝাঁট দিয়ে নিয়ে আবার আমি জামা কাপড় কেচে চলে যাব সন্ধে দিতে। তার আগে একটু ঘরটা ঝাঁট দিয়ে নিই। তো ঘরটা ঝাঁট দিতে দিতে আমার কেন জানি না মনে হলো একটু কুল খাবার ইচ্ছা হলো। সকালে আসলে গাছে দেখেছিলাম তো অনেকগুলো কুল আছে, তো সেই জন্য ভাবছি একবার যাই, এই কুল গাছের কাছে এসেছি একটু কুল পারবো বলে। খুব খাবার ইচ্ছা হলো, গাছ থেকে পেরে খাবার আনন্দই আলাদা। ঘরে কুল ছিল, সেগুলো কেনা কুল, তো আমার মনে হলো গাছ থেকে পারবো দু চারটে, তো সেই জন্যই এসেছি একটু গাছ থেকে পারবার জন্য। বেশি নেব না, দুটো তিনটেই নেব। তো যাই হোক, এই তিনটে কুলই আমি পেরেছি। এই তিনটে কুল এখন ঘরে গিয়ে খাবো, তারপর সন্ধ্যেটা দেবো। সন্ধে হয়ে গেছে, কথা আর না বাড়িয়ে এবার সন্ধে দেওয়ার প্রদীপ ধূপ সব রেডিও করে ফেলেছি। এরপর আমি সন্ধ্যেটা দিয়ে নেব। তারপর আবার রাতের রান্নাও করতে হবে। রাতের রান্নাটা তো এরপর যাব, রেডি হয়েই গেছে, এই যে তরকারিও করা হয়ে গেছে। আর এদিকে শুধু তরকারি করলে তো হবে না, সাথে আরেকটা কিছু করতে হবে। সেময় পায়েস হয়ে গেছে, তাহলে আর কথা না বাড়িয়ে রুটি করতে হবে। সবাইকে বলে দিলাম শুভরাত্রি।